السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সকলে বলি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. কবে যেন ডাক আসিবে, কবে যেন ডাক আসবে এই দুনিয়া ছাড়ার, এই দুনিয়া ছেড়ে একদিন হয়তো চলে যাওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দুর্গাপুর জামে মসজিদের পাশে আজকের পীর হুজুরের মাহফিল ইসালের সভা, এই সভার মধ্যে আপনারা সকলেই দূর দূরান্ত থেকে এই সভার মধ্যে এসে আসার এবং বসার সুযোগ করে দিলেন যে মহান মনিব, সেই মহান মহান মনিবের দরবারে সকলে একবার শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। বিশ্বনবী মানবতার দূত, দু জাহানের বাদশা নবী, যিনি সৃষ্টি না হলে আকাশ জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি দরুদ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাই, গভীর মনোযোগ, আমরা আজকে এই মাহফিলের মধ্যে আসলাম। এই মাহফিলের মধ্যে আসার সুযোগ করে দিলেন যে মালিক, সেই মালিকের প্রতি শুকরিয়া আদায় করলাম। যেই রাসূল আমাদের, যেই রাসূল সৃষ্টি না করে আমরা সৃষ্টি হতাম না, দুনিয়া পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না। আমরা সেই নবীর প্রতি শুকরিয়া আদায় করেছি। ও মুসলমান, আমরা মুসলমান, ওই নবীজি যেই নবীজি শাফায়াত করলে আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে মুসলমান। আর যদি নবীজি শাফায়াত না করেন তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে মুসলমান। ও মুসলমান, আজকে এই মাহফিলের মধ্যে এসেছে যেন এই মাহফিল দেখিয়া আমল যেগুলো সেই আমলগুলো করতে পারে। পীর হুজুর যে বিষয়ে কথা বলে সে আমল করে যেন আমরা তুমি এখানে রেখে না নিয়ে রেখে না যাই, এগুলো যেন বাসার মধ্যে নিয়ে যায়। ও মুসলমান, এখন মানুষ এমন হয়ে গিয়েছে। ও মুসলমান, যেরকম মুসলমান যেভাবে চলাফেরা করেন, একজন ইহুদি যেভাবে চলাফেরা করেন মুসলমান, সেভাবে একজনের মুসলমানের চলাফেরা হয়ে গেছে। ও মুসলমান, অনেক অনেক হুজুর আছে, অনেক আলেম আছে, তারা বলে ওলি আল্লাহ বলতে কিছু নাই, ও পীর মাশায়েখ বলতে কিছু নাই। ও ভাই, আমি আপনাদেরকে বলি, আপনারা যে এই গুজবটা সৃষ্টি করতেছেন, আপনার হিসাব হবে একদিন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে বলে দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। ও মুসলমান, হাদিস শরীফের মধ্যে বললেন, আলেমগণ ওই পয়গম্বরগণের ওয়ারিস। আরে মুসলমান, আলেমগণ হবে পয়গম্বরগণের ওয়ারিস, ওলি আল্লাহগণ হবে ওই পয়গম্বরগণের ওয়ারিস। তাই মুসলমান, ওলি আল্লাহদেরকে বিশ্বাস করতে হবে মুসলমান, মিলাদ কায়েম বিশ্বাস করতে হবে। আর আমরা মুসলমান মিলাদ কায়েম বিশ্বাস করি না, মিলাদ কায়েমকে বেদাত বানিয়ে ফেলেছি, বলেন ঠিক কিনা? ও মুসলমান, ও মুসলমান, আমরা এমন হয়ে গেছি ইহুদি খ্রিস্টানের মতো হয়ে গেছি মুসলমান। যেরকম একজন ইহুদি খ্রিস্টান নামাজ পড়ে না, ও মুসলমান, যেরকম আমিও নামাজ পড়ি না, মসজিদের সামনে হেঁটে যাই মুসলমান, নামাজ পড়ি না। ও মুসলমান, এইভাবে বললে চলবে না রে মুসলমান, ওই আল্লাহর দরবারে তোমাকে হিসাব দিতে হবে। ও মুসলমান, যদি তুমি তো একদিন মরে যাবা, তুমি তো একদিন কবরে চলে যাবা, যদি তুমি নামাজ না পড়ো মুসলমান, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ও মুসলমান, তুমি সমস্ত আমল পাইলা, জান্নাতের সার্টিফিকেট পাইলা, কিন্তু মুসলমান যখন জান্নাতের দরজার সামনে যাইবা তখন কি হিসাব দিবা? যখন ফেরেশতারা তোমায় জিজ্ঞেস করবে, ও দুনিয়ার মানুষ, দাও দাও তোমার জান্নাতের চাবি দাও, তুমি তখন মুসলমান মাথাটা নিচু করে ফেলবা। তুমি তখন চিন্তা করবে জান্নাতের কি আবার চাবি হয়? তখন ফেরেশতারা তোমাকে বলবে, ও মুসলমান, ও দুনিয়ার মানুষ, তুমি কি এই দুনিয়ায় থাকাকালীন নামাজ পড়ো নাই? ও মুসলমান, তাই নামাজ পড়তে যাবে না মুসলমান, নামাজ পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে বলে দেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি। যে নামাজ ছাড়া জান্নাতের জায়গা নাই, দুনিয়ার মধ্যে শুধু জায়গা পাইতে পারে, কিন্তু ওই নামাজ ছাড়া জান্নাতের মধ্যে জায়গা হবে না। যেই ব্যক্তি নামাজ পড়ে মুসলমান, নবী মেরাজের রাত্রির মধ্যে যখন নবী জাহান্নামের মধ্যে গেলেন, ও মুসলমান, নবী জাহান্নামের মধ্যে যাইয়া কিছু প্রথমে নবী লক্ষ্য করে দেখেন জাহান্নামের মধ্যে কিছু দল মানুষকে নদীর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, রক্ত যারা নদীর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, সেই মানুষগুলো নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। ও মুসলমান, নবীজি জিবরাইল আলাইহিস সালাম বুঝ করলেন, নবী জিবরাইল আলাইহিস সালামকে বুঝ করলেন, ও জিবরাইল, এরা কারা? এদেরকে কেন নদীর মধ্যে, এদেরকে কেন রক্তভোজন নদীর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, জানেননি এরা কারা? এরা হচ্ছে আপনার ওই উম্মত, যেই উম্মতগুলো দুনিয়ায় থাকাকালীন মানুষের রক্ত পানি করা টাকা, মানুষের ঘাম ঝরানো টাকাগুলোকে ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, এরাই তারা। ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যেন আপনার উম্মতরা কখনো ঘুষ খায় না, কখনো মানুষের টাকা মেরে খায় না। এখন এই বাংলার জমিনের মধ্যে মানুষের টাকা মেরে খাওয়ার মতো অনেক মানুষ আছে কি নাই? ও মুসলমান, তাই মানুষের টাকা মেরে খাওয়া যাবে না, মানুষের হক মেরে খাওয়া যাবে না, মানুষের রক্ত ঝরা টাকা মেরে খাওয়া যাবে না। তাহলে মুসলমান, তোমাকে ওই কবরের ওই জাহান্নামের ওই আযাবটা দেওয়া হবে। মুসলমান, তুমি দুনিয়ার মধ্যে একটু রক্ত রক্ত দেখলে ঘৃণা করো, একটু খুন দেখলে ঘৃণা করো, তাহলে মুসলমান তুমি চিন্তা করো, ওই জাহান্নামের মধ্যে যদি তুমি সুদ ঘুষ খাও, তাইলে ওই জাহান্নামের মধ্যে তোমাকে ওই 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 জাহান্নামের মধ্যে ওই আযাবটা দেওয়া হবে। ওই মুসলমান, তাই আমরা ঘুষ খাবো না, সুদ খাবো না রে মুসলমান। যারা ঘুষ খায় তারা আজ থেকে ঘুষ খাওয়া বাদ দিয়ে দেবো, যারা সুদ খায় তারা আজ থেকে সুদ খাওয়া বাদ দেবো। আজকে থেকে এখানে তওবা করে নিব, আর আমি ঘুষ খাবো না, আর আমি সুদ খাবো না, মানুষের ঘাম ঝরানো টাকাকে নষ্ট করার টাকাকে খাবো না। ও মুসলমান, তবে যারা একটু সামন দিকে আগাইয়া দেখে কিছু দল মানুষকে ফেরেশতারা মাথার মধ্যে পাথর নিক্ষেপ করতেছে। ও মুসলমান, নবীজি আবার জিবরাইলকে জিজ্ঞেস করে, ও জিবরাইল, এরা কারা? এদের মাথার মধ্যে এইভাবে পাথর নিক্ষেপ করা কেন হইতেছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, ও নবী, জানেন এরা কারা? যারা কোরআন জানার পরেও কোরআন মোতাবেক আমল করে নাই, যারা কোরআন জানার পরে কোরআন ভুলে গিয়েছে, আর যারা দুনিয়ায় থাকাকালীন নামাজ পড়ে নাই, এরাই হচ্ছে নবী তারা। যখন পাথর নিক্ষেপ করে মুসলমান, ফেরেশতারা যখন একটা করে পাথর নিক্ষেপ করে, মাথার মগজগুলো ছিটকে ছিটকে পড়ে মুসলমান, এইদিকে ওইদিকে ছিটকে ছিটকে পড়ে। মুসলমান দেখো দেখো, নামাজ না পড়লে কত ভয়ঙ্কর আযাব। ও মুসলমান, নামাজ না পড়লে কত ভয়ঙ্কর আযাব। ও মুসলমান, তাই নামাজ করতে হবে। তুমি মুসলমান সব থেকে কল্যাণ খোঁজো, তুমি মুসলমান জামা কাপড় থেকে কল্যাণ খোঁজো, তোমার ভালো যেটা নেব এই দিকে তুমি ছোটো। কিন্তু মুসলমান মুয়াজ্জিন তোমাকে বারবার ডাক দিতেছেন, হাইয়া আলাস সালাহ, কল্যাণের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, তোমাদের জন্য এসো। ও মুসলমান, যেরকম তুমি কোনো জামা কাপড়ের মধ্যে স্পট করলে ওই জামা কাপড় তুমি নেও না। ও মুসলমান, তুমি শুধু দুনিয়ার ভালো খুঁজে গেলাম, দুনিয়ার মধ্যে কোথায় গেলে ভালো হবে, কোথায় কি করলে ভালো হবে, এই বাড়ি করলে ভালো হবে, গাড়ি করলে ভালো হবে, কিন্তু মুসলমান ওই আখিরাতের জন্য কি আমি নিয়ে গেলাম? ও মুসলমান, ওই আখিরাতের জন্য কি নিয়ে যাব? ওই আখিরাতের ভালোর জন্য মুয়াজ্জিন তোমায় বারবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলে ডাক দিতেছে, কল্যাণের জন্য আসো। কিন্তু মুসলমান তুমি দুনিয়ার কল্যাণ নিয়ে ব্যস্ত হয়ে গেছো। ও মুসলমান, দুনিয়ার কল্যাণ নিয়ে ব্যস্ত থাকলে হবে না। ও মুসলমান, ওই আখিরাতের জন্য আমি কি আমল নিয়ে যাব? ওই আখিরাতের মধ্যে আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো? ও মুসলমান, ওই আল্লাহর কাছে দাঁড়ানোর মতো তো আমার আমল নাই। ও মুসলমান, তখন আমার নামাজ না করার কারণে যখন জাহান্নামের মধ্যে দিবে, তখন আমার ওই আযাবটা দিবে, মগজগুলো ছিটকে ছিটকে পড়বে। মুসলমান, দুনিয়ার মধ্যে তুমি একটু পাথরের আঘাত সহ্য করতে পারো না, একটু চিমটির আঘাত সহ্য করতে পারো না। যখন ওই ফেরেশতারা তোমার মাথার মধ্যে পাথর নিক্ষেপ করবে, তখন তোমার মগজগুলো ছিটকে ছিটকে পড়বে। মুসলমান, তাই একটু চিন্তা করো কত পরিমাণ কষ্ট হবে। তাই মুসলমান, জাহান্নামে আমরা কেউ যেতে চাই না। মুসলমান, আমরা সকলেই তো জান্নাতে যেতে চাই। ও মুসলমান, আমরা জান্নাতের মধ্যে যেতে চাই। তাই মুসলমান, আমাদের আমলগুলো ঠিক করতে হবে, আমাদের আমল মোতাবেক চলতে হবে। যদি আমরা আমল মোতাবেক না চলি, আল্লাহর বিধান মোতাবেক না চলি না মুসলমান, তাহলে মুসলমান তোমার জন্য জাহান্নাম, জাহান্নাম। তাই মুসলমান, আমাদেরকে আল্লাহর আমল মোতাবেক চলতে হবে। যখন নামাজের সময় হয়, আমরা বাজারের মধ্যে আড্ডা দেই, দোকানপাটের মধ্যে আড্ডা দেই। মুসলমান, যখন মসজিদের মধ্যে আজান হয়, ওই বাজারের মধ্যে দোকানপাটের মধ্যে আড্ডা না দিয়ে মুসলমান তুমি নামাজের জন্য এসো। একটি হাদিসের মধ্যে বলে দিলেন, সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। আর আমরা মানুষ ভালো দেখি, আমরা সবচেয়ে প্রিয় জায়গার মধ্যে আসি না, সবচেয়ে ভালো জায়গার মধ্যে আসি না। আমরা মুসলমান সেইটা খারাপ জায়গা, ওই জায়গার মধ্যে আমরা ঘুরি। ঠিক কিনা বলেন?
মুসলমান, তাই আমাদেরকে নামাজ পড়তে হবে। তাই বাজারের মধ্যে ঘোরাফেরা করা যাবে না। আর এই যে আজকের এই মাহফিলটার আমরা অনেকে বাইরের মধ্যে ঘোরাফেরা করতেছি, সাইড বাইকে ঘোরাফেরা করতেছি। মুসলমান, ওই সাইড বাইকে ঘোরাফেরা না করে আমরা অতি শীঘ্রই সকলে এই জান্নাতের বাগানের মধ্যে বসে যাই। হাদিসের মধ্যে আছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গায় কোনো কোরআনের আলোচনা হয়, যেই জায়গায় কোনো কোরআনের কথা হয়, ওই জায়গার সামিয়ানাটা একটা জান্নাতের বাগান। তাই মুসলমান, আমরা সকলে এদিক সেদিক ঘোরাফেরা না কইরা আমরা অতি শীঘ্রই এই জান্নাতের বাগানের মধ্যে বসে যাই। মুসলমান, আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত এগুলো কিছু ওই কবরের মধ্যে যাবে না। শুধু আমাদের কি আমল করলাম, কতটুকু আমল করলাম, ওইটুকু আমল শুধু নিয়ে যেতে পারবো। আমি টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়ে যেতে পারবো না, আমি ধন দৌলত নিয়ে যেতে পারবো না, আমার বাহাদুরি নিয়ে যেতে পারবো না। কিন্তু মুসলমান দেখো, একটা গরিব ঘুমায় কত শান্তি করে, কিন্তু বড় লোকেরা যখন ঘুমায় বড় লোকের মাথার মধ্যে কতই না চিন্তা, তার মাথার মধ্যে কতই না চিন্তা, টাকা পয়সার চিন্তা। কিন্তু একটা রিক্সা চালক রিক্সা চালায় চালায় আইসা কি শান্তির ঘুম দেয় মুসলমান। আর আমরা মুসলমান, বড় লোকেরা এত টাকা পয়সা থাকার পরও তাদের মনে শান্তি নাই। কোটি কোটি টাকার মালিক অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না পোকা মাটি কীট পতঙ্গ সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমনি করে রহমত আসে দুনিয়ায়। মুসলমান, কোটি কোটি টাকার মালিক, তারপর তার মনে শান্তি নাই। কিন্তু যার টাকা নাই রিক্সা চালায়, তার মনে কত শান্তি, শান্তির ঘুম ঘুমায়।
ও দাও, করতেছি করতেছি, দাঁড়াও, থাকো থাকো থাকো, আমি এটা এক্সপার্ট, এক মিনিট, জানি এটা আমি এটা করি তো, এটা আমি অলওয়েজ করি।
মুসলমান, যার যদি এক টাকা, তার যদি টাকা বেশি হয়, তার যদি 1 লক্ষ টাকা হয়, সে বলে আরো একটু বেশি হইলে আরো ভালো হয়।
থাকো থাকো থাকো,
যার একটা গাড়ি হয়, সে বলে আমার যার একটা মোটর সাইকেল হয়, সে চিন্তা করে আমার একটা কার হইলে কত ভালো হইত।
আই একবার করি না প্লিজ,
যার একটা কার থাকে সে চিন্তা করে আমার একটা বাস হইলে কত ভালো হইত। যার বাস আছে সে চিন্তা করে আমার একটা প্লেন হইলে কত ভালো হইত। তাই মুসলমান, এই টাকা পয়সা বাড়ি গাড়ি কবরে যাবে না, টাকা পয়সা বাড়ি গাড়ি কবরে নিয়ে যেতে পারবো যেটুকু আমল আছে আমরা সেইটুকু আমল নিয়ে যেতে পারবো।
বাবা।
তাই মুসলমান, আজকে থেকে তওবা করে নাও, নামাজ বাদ দেব না, নামাজ বাদ দেব না, ঘুষ খাবো না, সুদ খাবো না রে মুসলমান। আজকে থেকে তওবা করো, আজ থেকে নামাজ পড়বো, আজ থেকে ঘুষ সুদ বাদ দিয়ে দিব। তাই।